ওই যে ওইটা আমাদের বিনয় দাদার বাড়ি, বিনয় মামার বাড়ি। ওই তোরা ওখানে কি করছে? নমস্কার বন্ধুরা, আমি আমাদের মামার বাড়ি আসছি। আমাদের মামার বাড়ি খুবই সুন্দর। আজকে আমাদের মামি ডেলডেলা খিচুড়ি রাঁধবে। আপনাদের সবার ডেলডেলা খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ।
নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো ভিডিওতে তো মাঝে মাঝে দেখি বৌদিরে ঢেলঢেলা খিচুড়ি রান্না করে। তো আজকে ঢেলঢেলা খিচুড়ি রান্না করা শিখবো বৌদির কাছ থেকে। আর ঢেলঢেলা খিচুড়ির যে টেস্ট, সেই টেস্টটা আজকে গ্রহণ করবো। তো তোমরা সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। গরম জল বসিয়ে দিছে বৌদি।
খিচুড়ি খাওয়া বানাইছিলি?
কি বলে বলো?
ভালো লাগে খিচুড়ি?
বলা ভালো লাগে, তাই তো খাবো।
শুকনা খিচুড়ি ভালো লাগে না ডেলডেলা?
তোমার কোনটা ভালো লাগে, শুকনা খিচুড়ি না ডেলডেলা খিচুড়ি? বলো। ব্যক্তি ভালো লাগে, সবই খেতে পারে খিচুড়ি।
ভালো লাগে।
দাও মামির কাছে, মামির এখানে দাও, মামির কাছে শিখো, তারপর আমার বইলা বইলা দিও। ডাল দিলেন?
এটি হচ্ছে খেসারির ডাল।
খেসারির ডাল আর মুগ ডাল দিয়ে রান্না করবেন। কড়াই গরম হয়ে গেছে না বৌদি? কি অরিত কি ঝিলিক রে খুঁজে পায় নাই? অরিত দিদি মোরাই বহ।
ওই তো মাসি, এরপরে ওই
বেগনের আবদার মামির কাছে ডেলডেলা খিচুড়ি খাইব। দেখ ফুলকি কেমনে করে ভিতর থেকে আসে, দেখছাস? বৌদি লাউ আনতে গেছে, সবজি কিছু খাবে ডেলডেলার, আর দিদি এলো একটু চুলায় জাল দিতেছে। আজকে বৌদির হাতেরই খাবো, তো দিদি একটু সাহায্য করতেছে আর আমি শিখতেছি। চিচিঙ্গা জানি যে এরকম করে ছিল, লাউ যে এমনি ছিল তা তার আগে জানতাম না। পটল আর চিচিঙ্গা ছিল তাই জানি, বৌদির কাছে শিখতেছি।
মানে জায়গা তোর যে শেষমেশ এই ঢেলঢালা খিচুড়ি খাওয়ার নিগে তোর এত মতি হয়েছে, এটা তো আগে জানতাম না। তো ভালোই হয়েছে। ঢেলঢালা খিচুড়িতে কি খরচ কম না বেশি গো? খরচা বেশি, খরচ আছে, ও কিছু না।
কি কি দেন, কত ধরনের ডাল তরকারি দেন। ডেলডেলা খিচুড়ি খাওয়া যায়, তুমি তো আমার ভাই, ভাইয়ের মতো না হইলে চলবো না।
না তা ঠিক আছে, কিন্তু মনে কর যে হন মাছ মাংসের তো খরচ বেশি, তো এইটা দিয়ে চালাই দিলে ভালোই হয়, তাই না?
তাই না?
আর তার তো স্বজন এলে না পয়লা দিন একটু ভালো করবি, পরে খালি সমানে খালি মনে কর যে খালি পান্তা ভাত শুরু করবি।
মরিচ বাটা অনেক আত্মীয় স্বজন খাইতে চায়,
তাড়াতাড়ি বিদায় হয়।
মরিচ বাটা দিলে বিদায় হয়। আজকে বৌদি ডেলডেলা খেতে তাকে বিদায় দিবা না।
কোনি কথার মধ্যে কথা হয়েছে কি হুন, আমুক এলাকার এক খিচুড়ি আর অগ এলাকায় আর এক খিচুড়ি। আমার এই যে খিচুড়িটা রান্দা শিখে রাখ, ভবিষ্যতে কাজে লাগে হারবি। মাঝে মধ্যে আত্মীয় স্বজন আইলে ইয়া ওদের বিদায় করে দিয়ে হারবি। আর মাঝে মধ্যে তোর জামাই রে খাওয়াবি, দেখবি খুব স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ।
রান্নাঘরের উপরে যত ধরনের সবজি আছে, পুঁই শাক, চাল কুমড়া, আবার কাঁকরোলও আছে। কাঁকরোল এটা মনে হয় নষ্ট হইতেছে না। এটা একের ভিতর কতগুলা সবজি ওই জায়গা?
অনেক সবজি আছে, কুমড়া আছে, কাঁকরোল আছে, বরবটি আছে,
বরবটিও আছে এখানে,
লাউ।
<laughs>
এই যে সবজি ডুবেনছি, আর কড়াইতে দিয়ে ভাজুমু, তারপরে দিয়ে
সবজি আগে ভাজবা, তারপরে খিচুড়ির মধ্যে দিবা।
এই যে খালি ডেকচি নামামু।
ডেকচি নামাইবা খালি।
তেল দিয়ে ডেকচি নামামু, তার ভাজুমু। তারপরে আর কি দিব?
এই যে এখন খিচুড়ির মধ্যে চাল দিয়ে দিবা খালি, আলা চাল।
থামবো না? এটা আলা চাল না? আর এই যে লাউ।
মনা, তুমি এটা কারে আদর করো?
মা, ঝিলিক ফুলকি নিয়ে যাও।
ঝিলিক ফুলকিরে নিয়ে যাবা বাসায়? তোমার মামিরে কও দিব নাকি? এখন তো মামাই গো কথাই হইব না, মামির কাছে চাওন লাগবো। মামিরে কও, জোরে করে কও।
এটা তো মামার।
অরিত কইতাছি তো মামার বাড়ি। মামি ঝিলিক ফুলকি দিয়ার কেরা? মামার বাড়ি দেখে। ডেল গলছে না দিদি? ডেল গইলা গেছে গা? চেলও গইলা গেছে গা না?
তেল না, আনাজ ভেজে দিব, তারপরে জাল
তখন গলবো, তেল আগে গলান যাব না। খিচুড়ি রান্না পারি না তো।
মেরিয়ে
মেরিয়ে যাবো গা তাহলে। মেরানো বলতে বুঝে নরম হইয়া যাও যাও হইয়া যাবো গা। ও। এটা কি কি গুলিয়া দিবেন স্যার?
হলুদ, হলুদ, মরিচ।
গুলা দেন না কেন? ছেড়ে দিলেই তো না।
ছেড়ে দিলে গলবো না।
দলা ধরে থাকবো। নতুন পদ্ধতি শিখলাম। ডেল চাল নামিয়ে রাখলো, তারপরে এখন সবজিগুলো ভাজবো, আনাজ ভাজবো না? কি কি বাইটে আনছো বৌদি? এটা জিরা, আদা, আর এটা কি?
এটা?
হ্যাঁ?
এটা এই যে ভাজা জিরা।
কি সম্বার দিলা দিদি? পাঁচফোড়ন?
হ্যাঁ, মেলা কিছু লাগে দেখা যায়।
খিচুড়ি তো হয়ে গেল না, কিছু দেওয়া বাকি রয়েছে?
আর একটু বাকি আছে।
আর একটু বাকি আছে। ওটা কি স্পেশাল মশলা নাকি?
গুঁড়া মশলা।
গুঁড়া মশলা। এই মশলাটা না? আবার লবণ দিবা না? কম হয়েছে না লবণ?
জলের মধ্যে।
লবণটা তোর একটু কম লাগে রে মাসি, একটু বেশি করে দে।
দিল তো কথা নেই। নিম পাতা দিয়ে কি করব? ও গরম জল করে নিম পাতা দিয়ে চুলকানি কমে। ও দিয়া দেখবেন। হয়ে গেল না খিচুড়ি?
ডাল ডালা খিচুড়ি হয়ে গেল। বাজনা কোথায় আছে?
ব্যাগনা আছে, খিচুড়ির অপেক্ষা করতেছে। ব্যাগনার জন্য তাড়াতাড়ি রান্না করতেছে, ব্যাগনার খিদা লাগছে।
না দেখান লাগবে না, আপনি দেখেন।
না দিদি, খিচুড়ি দুই গাবলার মধ্যে হাসিয়ে রাখলো যাতে একটু জুড়ায়, মানে ঠান্ডা হয় যাতে। ছানা পিনা হইলে আবার ঝুল উঠে যাবো গা। খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি বাড়া হয়ে গেছে। আর মামি কইতেছে ব্যাগনারে কি খালি খিচুড়ি দিব নাকি ডিম বাইজা দিব এখন আবার। ব্যাগনায় ডিম ছাড়া খিচুড়ি খাইব না বলে। খিচুড়ি রান্না বান্না হয়ে গেছে, আমরা আর খাইতে বসছি। আর মামি ওরে ডিম ভাজি করে দিছে, তারপর চামিচ দেখাইতেছে। আসলে চামিচ দেখেন আমি মজা পাই না, আমি মনে হয় হাত দিয়ে খেলে শান্তি পাই যে কোনো জিনিস।
সত্যি কথা।
আর কথার মধ্যে কথা আছে কি, তোর মামির এই খিচুড়ি দেখছ ভিডিওর মধ্যে।
মামা কি কয় শোনো।
আচ্ছা কেমন লাগে এটা কও? হ্যাঁ ভালো লাগে। আচ্ছা আরো ভিডিও দেখবি না যে মাঝে মাঝে ঝিলিক রে দেখা নিয়ে ভিডিও দেখাস না? হ্যাঁ তাহলে ইয়ার পর ঢেল ঢালা খিচুড়ি পর পেল পেলা খিচুড়ি আছে, ওইটা খাই শুনি হুন না কি চা?
পেলপেলা খিচুড়ি আরেক করবে।
তাহলে ইয়ার পর আবার বাপের নিয়ে আহিস, একা কিন্তু আমি না, ঠিক আছে? আচ্ছা।
তা কেমন লাগলো এটা কও?
সত্যি ভালো হয়েছে। বৌদির কাছে চাইছিলাম ডেলেলা খিচুড়ি খাইতে, অরিত কইছিল, তাতে ভালোই লাগছে। আবার ডেলেলা খিচুড়ি তো মাছ ডিম মাংস দিয়ে না, এর লিগে আবার মামি আবার ডিম ভেজে দিল যে বেগনারে আমি খালি সবজি দিয়ে খাওয়া, আমার ডেলডেলা খিচুড়ি লিগে আবার ভালোবেসে আবার ডিম দিয়ে দিল। তো অরিত আবার ডিম দিয়ে খাইতেছে। দিদি কেমন লাগে খিচুড়ি?
খুব ভালো।
ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে। পেলপেলা খিচুড়ি খাওয়ার নাকি আবার আরেকদিন আসবো মনে হয়, আরেক পর্বে। দাদা।
হয়েছে রে মেলা।
ডেলডেলা খিচুড়ি যেভাবে রান্না করলো বৌদি আর দিদি, তোমাদের যদি দেখে ভালো লাগে খেয়ে দেখতে পারো, অনেক ভালো হয়েছে। তো মুখের কথাই তো আর হবে না, না দাদা, রান্না করে খেয়ে দেখলে না বুঝাইতে পারবো যে কতটা স্বাদ হয়।
খিচুড়িতে খরচা আছে রে মাসি, খুব খরচ, তাই না? হ্যাঁ।
নামে মনে হয় খিচুড়ি, কিন্তু খরচ।
আর পরিশ্রম আছে কত কি, দৌড়াদৌড়ি, বাড়া বুড়ি, এটা ওটা, গাছের তরকারি বাড়া, সেই ভাত তরকারি সমানই।
তোমরা পুরুষ মানুষ না, এই কষ্টটা বুঝো না? বুঝো? আমার দাদা ভাইয়েরা বুঝে, কিন্তু আরেক দাদারা আর বুঝে না, বুঝছেন?
না।
অন্য মানুষের কাছে দাদা তারা বুঝে না, আমার দাদারা বুঝে বউকে কষ্ট।
দুনিয়াতে স্বামী স্ত্রী সম্পর্ক হলো সবচেয়ে বড় সম্পর্ক, বুঝছো?
আর একটু খাও, ডিম দাও, একটু খাও, নাও।
দুইজন দুজনের ভালোবাসা, দুইজন দুজনের না বুঝলে এই জায়গায় কোনো সুখ নাই।
তাই তো,
টিয়া পয়সা দেওয়া সুখ থাকে না। আমি কথার মধ্যে কথা আছে, মনরে জেনে থাকস, ভালো থাকবি, সুখে থাকবি, এটাই আমরা চাই, তাই না রে?
এটাই আশীর্বাদ করে জানি ভালো, যেভাবে আছি এভাবে জানি থাকতে পারি।
হুম হুম।
আজকের ভিডিওটি এখানে শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরে খিচুড়ির এক্সপ্রেশনটা দাও তো একটু, কেমন লাগে দাও, দেখাও।
এমনি করে কবে দেখ, যদি কয় যে খিচুড়ি কেমন লাগলো, এই যে এমনি কবে দেখ, সুপার।
টাটা। দেখা তো মামা কি ট্রেনিং দিলে দেবেন, দেখা।